হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা চতুর্থ অধ্যায় মানে HSC ICT সিলেবাসের চতুর্থ অধ্যায়টা শুরু করব, যেটার দুইটা অংশ রয়েছে। একটা হচ্ছে প্রথম অংশটা হচ্ছে পুরাটাই থিওরিটিক্যাল, মানে ওয়েবসাইট গঠন বা ওয়েবসাইট কাঠামো ভিত্তিক, যেটা পুরাটাই হচ্ছে থিওরিটিক্যাল অংশ। আমরা ওইটা পরে আলোচনা করব যে কোনো এক সময়। আজকে আমরা যে পার্টটা শুরু করব সেটা হচ্ছে HTML এ, মানে দ্বিতীয় অংশ, ওয়েবসাইট চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় অংশ HTML এর উপর। HTML টা যেহেতু গাণিতিক, আমরা সেটার জন্য কিছু বেসিক জিনিস শিখবো, তারপর হচ্ছে আমরা প্র্যাকটিক্যাল দেখার চেষ্টা করব। চলো শুরু করা যাক। আমরা প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে HTML মৌলিক বিষয়সমূহ, মানে HTML টা আসলে কি জিনিস। দেখো, HTML হলো হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, যেটার পূর্ণরূপ হলো হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটি মূলত ওয়েব পেজ তৈরির জন্য মার্কআপ ব্যবহৃত মার্কআপ ল্যাঙ্গুয়েজ, মানে আমাদের ওয়েবসাইটের বেসিক স্ট্রাকচার তৈরি করার জন্য HTML টা ব্যবহৃত হয়। এবং HTML দ্বারা তৈরি ফাইল সমূহ এক্সটেনশন ডট HTML অথবা ডট HTML, যা সাধারণত ওয়েব পেজ নামে পরিচিত। HTML কে মার্কআপ ল্যাঙ্গুয়েজ বলা হয়, কারণ হচ্ছে এটা কিছু মার্কআপ ট্যাগের সমষ্টি নিয়ে গঠিত। মার্কআপ ট্যাগ কি আর প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ কি আমরা পরবর্তীতে একটু পার্থক্যটা দেখব। এখন আপাতত এতটুকু জানি এটা একটা হচ্ছে মার্কআপ ল্যাঙ্গুয়েজ। মার্কআপ ট্যাগ এর কাজ হলো ওয়েব পেজের বিভিন্ন তথ্য কিভাবে প্রদর্শন করবে তা নির্দেশ করে। জেনাবার সান এই কাজ করার সময় টিম বার্নার্স-লি, আবার বলি HTML এ মানে কাজ করার সময় মানে জেনাবার সানে কাজ করার সময় টিম বার্নার্স-লি সর্বপ্রথম HTML আবিষ্কার করেন, যেটা ছিল উনিশশো পঁচানব্বই সালের HTML two point zero version নামে। এরপর হচ্ছে উনিশশো সাতানব্বই সালের জানুয়ারি মাসে গিয়ে HTML three point two এবং একই সালের ডিসেম্বর মাসে গিয়ে HTML four version বাজারে আসে। এটা দীর্ঘদিন এটা নিয়ে চলে। এরপরে দুই হাজার সতেরো সালের সর্বশেষ ডিসেম্বর মাসে HTML এর সর্বশেষ ভার্সন হচ্ছে HTML five point two বাজারে আসে, যেটা হচ্ছে বর্তমান প্রচলিত সবচেয়ে লেটেস্ট ভার্সন হচ্ছে ফাইভ পয়েন্ট টু। আমরাও শিখবো, কাজ করবো হচ্ছে ফাইভ পয়েন্ট টু দিয়ে কাজ করার চেষ্টা করবো। তাহলে এটা ছিল HTML এর একটা আবিষ্কারের ইতিহাস যেটা বর্তমানে চলতেছে। আর HTML টা কি জিনিস সেটা আর একটু ভালো করে দেখার জন্য আমরা পরের স্লাইডে যাই। দেখো HTML টা কি, আমরা ওইখানে পড়ছি, ইতিহাসের মধ্যে জানলাম যে HTML এর পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, মানে এটার পূর্ণরূপ। এরপর হচ্ছে এটি কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়, আমি বারবার বলতেছি এটা একটা হচ্ছে মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটা কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়। আমি আরেকটা বা দুইটা স্লাইড পরে তোমাদেরকে এটার পার্থক্যটা একটু ডিটেলস বলতেছি। এর সাহায্যে আমরা খুব সহজে কি করতে পারি, ওয়েব পেজটা বা ওয়েবসাইটটা তৈরি করতে পারি। এরপর হচ্ছে HTML একটি মার্কআপ ল্যাঙ্গুয়েজ। মার্কআপ ল্যাঙ্গুয়েজ কিছু মার্কআপ ট্যাগের সমন্বয়ে, মানে অনেকগুলো ট্যাগের সমন্বয়ে এটি গঠিত। এখানে চাইলে টেক্সট, ইমেজ, ভিডিও আমরা ইত্যাদি কি করতে পারি, প্রদর্শন করতে পারি।
এরপরে এসো মার্কআপ ল্যাঙ্গুয়েজ আর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মধ্যে পার্থক্যটা, যেটা আমি শুরুতে বললাম, এটা পার্থক্যটা বুঝতে হলে দেখো মার্কআপ ল্যাঙ্গুয়েজ হচ্ছে তথ্য প্রক্রিয়াকরণ করতে পারে না, এটা জাস্ট তথ্য যোগ করবে, কোনো প্রক্রিয়াকরণ বা অ্যানালাইসিসটা ওরা করতে পারবে না, বা যেগুলো জটিল সমীকরণ টাইপের এগুলো ওরা করতে পারবে না। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মাধ্যমে হচ্ছে তথ্য প্রক্রিয়াকরণ, মানে তথ্য বাছাই, যাচাই বাছাই, এখান থেকে ছোট বড় বাছাই, এগুলোর কাজ হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কাজ। ইউজার ইনপুট গ্রহণ করতে পারে না, এটা কোনো ইনপুট গ্রহণ করতে পারবে না, এটা জাস্ট অ্যাটাচ করবে, বাকি কাজটা করতে হবে কি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে ইউজার ইনপুট গ্রহণ করতে পারে, এটা করতে পারে না। এই দুইটা বেসিক পার্থক্য আসলে আমরা মনে রাখবো। এরপর আসো HTML এর সুবিধা অসুবিধাগুলো কি। যেহেতু আমরা HTML শিখবো, HTML এর সুবিধাগুলো কি? HTML হচ্ছে যে কোনো ওয়েব পেজ টেমপ্লেট তৈরি করা যায়। আমরা HTML আমরা জানি একটা বিল্ডিং যখন তৈরি করা হয় তখন শুধুমাত্র লোহার উপর কিছু সিমেন্ট আর কংক্রিটের ঢালাই দিয়ে জাস্ট পিলার, পিলারের উপর ছাদটা নির্মাণ করা হয়। HTML এর কাজটা জাস্ট এতটুকুই করে জাস্ট বেসিক স্ট্রাকচারটা সে কি করে দিবে, রেডি করে দিবে, মানে যে কোনো ওয়েব পেজের টেমপ্লেটটা সে তৈরি করতে পারে। এটি একটি ইউজার ফ্রেন্ডলি ওপেন টেকনোলজি, এটা মোটামুটি সহজ, যে কেউ চাইলে একটু অ্যানালাইসিস করলে কি করতে পারে, HTML টা শিখতে পারে। এরপর অধিকাংশ ব্রাউজারে কি করে সাপোর্ট করে, প্রায় বাংলাদেশে যত ব্রাউজার আছে যেগুলো আমরা ইজিলি ইউজ করি, সচরাচর ইউজ করি, প্রায় ব্রাউজারে এটা কি ইজিলি সাপোর্ট করে। এরপর হচ্ছে সিনট্যাক্স সহজ, তাই HTML শেখাও সহজ, এটার সিনট্যাক্স বা ইউজারটা একটু ইজি। এরপরে যে কোনো টেক্সট এডিটরে কোড লেখা যায়, আমরা চাইলে আমাদের অনেকগুলো টেক্সট এডিটর আছে, যে কোনো একটা টেক্সট এডিটরে কোড লেখা যায়। টেক্সট এডিটর কি আমি আরেকটু পরে দেখাচ্ছি। এরপর হচ্ছে না, এটা একটু পরে বলতে আমরা যখন প্র্যাকটিক্যালে যাব তখন টেক্সট এডিটর নিয়ে আমি দেখাবো, সরাসরি টেক্সট এডিটরে করেই কাজ করে দেখাবো। এরপর হচ্ছে ওয়েব পেজের সাইজ কম হওয়াতে হোস্টিং স্পেস কম লাগে, অর্থাৎ খরচ কম হয়, হোস্টিং এর খরচটা একটু কম হয়। এরপরে HTML কোনো কেস সেন্সিটিভ ভাষা নেই। কেস সেন্সিটিভ বলতে হচ্ছে আমরা সি প্রোগ্রামিং যখন শিখবো তখন এটা হচ্ছে কেস, মানে ছোট হাতের বড় হাতের এটা আলাদা মিনিং করবে। কিন্তু যখন HTML আমরা HTML হচ্ছে তুমি চাইলে ছোট হাতেরও লেখা যাবে বড় হাতেরও লেখা যাবে, এটার জন্য কোনো ইফেক্ট পড়বে না। এই জন্য এটাকে বলা হয় কেস সেন্সিটিভ ভাষা নয়, যেগুলোতে আসলে ছোট হাতের বড় হাতের, যেমন সি প্রোগ্রামিং এটা হচ্ছে ছোট হাতের আলাদা মিনিং বড় হাতের আলাদা মিনিং করে, সেজন্য এটাকে কেস সেন্সিটিভ ভাষা বলা হয়। এরপরে সবচেয়ে বড় অসুবিধাটা কি, শুধুমাত্র স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করা যায়। স্ট্যাটিক ওয়েবসাইট বলতে যে ওয়েবসাইটগুলো সাধারণত চেঞ্জ হয় না, মানে একবার করলে দীর্ঘদিন পর্যন্ত আর আপডেট করার প্রয়োজন হয় না, সেগুলোকে স্ট্যাটিক ওয়েবসাইট বলে। আর যেগুলো রেডিমেড মানে প্রতিনিয়ত আপডেট হবে সেগুলোকে বলা হয় ডাইনামিক ওয়েবসাইট। HTML দিয়ে স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করা যায়, ডাইনামিক ওয়েবসাইট একটু ঝামেলা। সাধারণত ছোট একটি ওয়েব পেজ তৈরি করতে অনেকগুলো কোড লিখতে হয়, মানে একটা পেজ ক্রিয়েট করতে আমাদের অনেকগুলো ওয়েবসাইটের কি কোড করতে হবে।
এরপর আসো HTML এর ট্যাগ। এখান থেকেই মূলত হচ্ছে আমাদের HTML বেসিক শিকার যাত্রাটা শুরু, কারণ আমরা HTML এর ট্যাগ না জানলে আমরা HTML এর আগামাতা কিছুই করতে পারবো না, মানে HTML এর সামনে আগানো আমাদের পক্ষে পসিবল হবে না। তাহলে দেখো আমি একটা উদাহরণ দিলাম, এখানে হচ্ছে HTML এর ট্যাগ কি। তোমরা দেখো এখানে দুইটা জিনিস দেখাইছি, একটা হচ্ছে পি ট্যাগ আর একটা হচ্ছে পি ট্যাগ ক্লোজিং। তাহলে ওপেনিং ট্যাগ আর একটা হচ্ছে কি ক্লোজিং ট্যাগ, মধ্যখানে থাকবে এলিমেন্ট, মানে এরকম অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতরেই ট্যাগটা থাকবে, মধ্যখানে একটা এলিমেন্ট থাকবে, মানে মধ্যখানে লেখাটাকে আমরা কি করব এই ট্যাগের মাধ্যমে ডিজাইন করব। তাহলে এখানে কিছু থিওরিটিক্যাল দিলাম, দেখো ট্যাগস, ট্যাগ হচ্ছে HTML এর প্রাণ। HTML এর ডকুমেন্ট মূলত ট্যাগের সমন্বয়ে গঠিত, মানে পুরো HTML টাই হচ্ছে তোমার বিল্ড আপ করা হয়েছে ট্যাগের উপর। এখানে ট্যাগ জানলেই তুমি HTML এ কাজ করতে পারবা, ট্যাগ না জানলে HTML করা পসিবল না, কারণ প্রত্যেকটা কাজ তোমার একটা সামান্য কমান্ড দিতেও কি লাগবে, ট্যাগ লাগবে। এখন কোন ট্যাগ কি কাজ করে সেটাই আমাদেরকে শিখতে হবে। এরপর আসো HTML ট্যাগগুলো হলো কিওয়ার্ড, যেগুলো উভয় পাশে অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে সীমাবদ্ধ থাকবে, যেমন পি ট্যাগ, এটা একটা হচ্ছে Paragraph ট্যাগ, মানে আমরা HTML এ যদি কোনো Paragraph শো করতে যাই তখন পি ট্যাগটা ব্যবহার করব। এরকম প্রত্যেকটা কিওয়ার্ড অ্যাঙ্গেল ব্র্যাকেট দ্বারা কি থাকবে, সীমাবদ্ধ থাকবে। এরপর সাধারণত ট্যাগগুলো জোড়ায় জোড়ায় আসে, ওপেনিং ট্যাগ ক্লোজিং ট্যাগ থাকবে, তবে কিছু ট্যাগ আছে আমরা ট্যাগের প্রকারভেদে জানবো, কিছু ট্যাগ আছে শুধু একটা ট্যাগ দিয়ে গঠিত। তাহলে HTML tag বলতে কি বুঝলাম, HTML tag হলো কিছু অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতর যার ওপেনিং এবং কি থাকবে ক্লোজিং ট্যাগ থাকবে, আর মধ্যখানে একটা কি থাকবে এলিমেন্ট থাকবে। HTML মূলত শিখতে হয় হচ্ছে ট্যাগের ব্যবহার, মানে কোন ট্যাগ দিয়ে আমরা কি কাজটা করতে পারবো সেটাই আমাদের শিখার বিষয়। এরপর আসো, এরপর আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে আচ্ছা HTML ট্যাগের প্রকারভেদটা দেখে ফেলি। আমি যেটা বললাম এখানে কন্টেইনার ট্যাগ, মানে আমরা শিখছি যে HTML জোড়ায় জোড়ায় আসে, এবার বলতে ওপেনিং ট্যাগ ক্লোজিং ট্যাগ, যেমন পি ট্যাগের ওপেনিংও আছে ক্লোজিং আছে, আর HTML এ ওপেনিংও আছে ক্লোজিং। আবার কন্টেইনার ট্যাগটা অনেকে ডাবল ট্যাগও বলে থাকে, ডাবল ট্যাগও বলা যায় অথবা কন্টেইনার ট্যাগও বলা যায়। এরপর হচ্ছে এমটি ট্যাগ, বা এটার আরেকটা নাম আছে সিঙ্গেল ট্যাগ, যেটার ওপেনিং ক্লোজিং থাকবে না, শুধুমাত্র একটা ট্যাগে হবে, যেমন বিআর ট্যাগ, এরপর এইচআর হরিজন্টাল ট্যাগ, আর একটা হচ্ছে ইমেজের ট্যাগ। এই কয়টা ট্যাগ হচ্ছে তুমি ইজিলি মানে কোনো ওপেনিং বা ক্লোজিং নাই, শুধু ওপেনিং ট্যাগটা ইউজ করা হয়। আর কন্টেইনার ট্যাগ হচ্ছে ওপেনিং আর ক্লোজিং ট্যাগ উভয় থাকবে। এরপর আসো HTML attribute. অ্যাট্রিবিউটটা কি, আমাদেরকে HTML tag দিয়ে পুরোপুরি HTML এর কাজটা কি করা যায় না, কন্ট্রোল করা যায় না। HTML এর কাজটা আরো নিখুঁতভাবে করার জন্য আমাদের কি কি করতে হয়, এই যে কিছু অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়। অ্যাট্রিবিউটটা কেমন ব্যবহার করে, এই যে বিজি কালার, বিজি কালার হচ্ছে এটা অ্যাট্রিবিউট নেম, আর এই কালারের জন্য আমরা কোন কালার নেব, বিজি কালার বলতে ব্যাকগ্রাউন্ড, মানে আমাদের পেজ ব্যাকগ্রাউন্ডে কি কালার থাকবে সেটার জন্য আমরা ব্যাকগ্রাউন্ড কালার নিব। এবং এটা হচ্ছে গ্রিন, রেড, যে কোনো একটা দেওয়া যায়, এটাকে বলা হয় অ্যাট্রিবিউট ভ্যালু। সবাই সবচেয়ে মনে রাখার জিনিস হচ্ছে আমরা সবসময় আমরা ট্যাগ শিখছি ওপেনিং ট্যাগ আর একটা হচ্ছে ক্লোজিং ট্যাগ। এই দেখো এটা ওপেনিং ট্যাগের মধ্যে আমরা কি করব, শুরুতেই এই ট্যাগগুলো ব্যবহার করব। এগুলো আসলে যখন আমি প্র্যাকটিক্যাল আরো ব্যবহার করব প্রচুর, তখন আস্তে আস্তে দেখতে দেখতে মুখস্থ হয়ে যাবে। এখন আপাতত এতটুকু বুঝি, HTML অ্যাট্রিবিউটটা হচ্ছে থিওরিটিক্যাল দিই তাহলে বুঝতে হবে। HTML ট্যাগের কর্মদক্ষতাকে বাড়ানোর জন্য বা HTML ট্যাগটা আরো নিখুঁতভাবে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আমরা ট্যাগের সাথে সাথে কি ব্যবহার করব, অ্যাট্রিবিউট ব্যবহার করব, যাতে এই কাজটাকে কি করা হয় আরো সুন্দরভাবে উপস্থাপন করা যায়। HTML file তৈরির জন্য আমাদের যা যা লাগবে, আচ্ছা এতটুকুই থাক, আমরা HTML file তৈরিটা নেক্সট ক্লাস থেকে করব, কারণ এখান থেকে প্র্যাকটিক্যাল শুরু, কি কি লাগবে ওটা দিয়ে আমরা নেক্সট ক্লাসটা শুরু করব। আশা করি এতটুকু আজকে যতটুকু বেসিক আলোচনা করলাম এতটুকু আশা করি বুঝতে কারো অসুবিধা হয়নি। যদি হয় অবশ্যই কমেন্টে জানাবা। আমরা HTML file তৈরির জন্য যা যা প্রয়োজন এখান থেকে লেসন টুটা শুরু করব, কারণ এখানের পরে আমি ওইখান থেকে সরাসরি প্র্যাকটিক্যালে মুভ করব। ধন্যবাদ সবাইকে, সাথে থাকার জন্য।